Viewers, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আবারও আপনাদের মাঝে। আমি সাথে আছি আপনাদের জনি star point পেজের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে আপনাদের, আজকে যেহেতু একবারে শ্বাস রমজান ঈদের, এই রমজান ঈদের আপনার আচ্ছা চান রাত্র বলা চলে অলরেডি, আগামীকালকে ঈদ। তো আসলে এই ঈদে যারা হোলসেল নিয়েছেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট, তারা অবশ্যই রেসপন্স কেমন দিয়েছেন তারা আপনারা নিজেরাই ভালো জানেন। আর সেকেন্ডত হচ্ছে এখন কোরবানি ঈদ উপলক্ষে আগাম সামনে যে ঈদ, এক থেকে দুই আড়াই মাস পরে যে ঈদ, ওই ঈদের জন্য নতুন কিছু কালেকশন চলে এসেছে। এখানে খুবই সুন্দর একটি, এটার মধ্যে দুইটি ফেব্রিক্স হবে, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার এই ফেব্রিক্সগুলো একবারে আনকমন এবং কালার গ্যারান্টি। যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই ঈদের পরে, আর শনিবার রোববারে হচ্ছে আমাদের শোরুমটি খোলা, রোববার ঈদের পরে রোববার হচ্ছে আমাদের শোরুম খোলা, এসে নিতে পারবেন, এসে নিতে পারবেন। এছাড়া আমাদের ডিসপ্লেতে অনেক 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 প্রোডাক্ট আছে, আপনারা যারা চান তারা এসে খুব সহজেই নিয়ে যেতে পারবেন। আমি আপনাদেরকে খুব একটা ইয়ে করে দেখাচ্ছি না, এখন আমি আপনাদেরকে পুরো শোরুমটা ভিডিও করে দেখাবো প্রত্যেকটি। এই যে এটার মধ্যে আপনারা চার থেকে পাঁচটা কালার পেয়ে যাবেন। নিচে গোল গলা হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা দেখেন গোল গলা কালেকশনগুলো হিউজ পরিমাণে আছে। এটা আমি একটু গোল গলাগুলো দেখে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন একবারই আনকমন এবং ইউনিক ডিজাইন। এই টি শার্ট এবং পোলো শার্টগুলো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও দেখে যারা আসবেন তারা অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশানে নক করে আমাদের সাথে কথা বলে আপনারা আপনাদের হোলসেল রেটটি জেনে নেবেন। এটা হচ্ছে আমাদের মতিঝিলের আউটলেট। এই আউটলেটটিতে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা মতিঝিল আঠাশ কে টয়নবি সার্কুলার রোডে এই শোরুমটি অবস্থিত। এখানে আছে পোলো, এগুলো অবশ্যই ঈদ কালেকশন ছিল, অনেক মাল আমাদের সব মালই শেষ হয়ে গেছে, অল্প কিছু মাল আছে। এগুলো হচ্ছে বড় স্টেপের মধ্যে এবং এই ধরনের ছোট স্টেপের মধ্যে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। আপনারা যারা নিতে চান চলে আসতে হবে আঠাশ কে টয়নবি সার্কুলার রোড মতিঝিল। এখানে আছে রেড, এইগুলা হচ্ছে আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চলে আসতে হবে। এখানে হিউজ পরিমাণে স্টক আছে, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে স্টক, হিউজ পরিমাণে স্টক আছে, উপরে নিচে একবারে পুরো শোরুম জুড়ে এত পরিমাণে স্টক আসলে বলে বোঝানো যাবে না। প্রত্যেকটি প্রোডাক্ট হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
প্রত্যেকটি প্রিমিয়াম কোয়ালিটি এবং হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, প্রত্যেকটি প্রোডাক্টে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি দেওয়া থাকবে। এখানে আমাদের হিউজ পরিমাণে স্টক আছে অ্যাভেলেবেল, স্টকটা অ্যাভেলেবেল, একবারে হিউজ পরিমাণে কোয়ান্টিটি এবং হিউজ পরিমাণে আপনার প্রোডাক্ট আছে, বিভিন্ন কালার ভেরিয়েশন আছে। আমি যদি একটু এই পাশটি দেখাই, এই পাশটাও হিউজ, দেখেন কি পরিমাণ স্টক, বাবা একবারে স্টকের আসলে শেষ নেই, এত পরিমাণ স্টক, পুরো শোরুম জুড়ে স্টক। দেখেন স্টকটার অবস্থা, দেখেন এই দেখেন কি পরিমাণ স্টক, এত পরিমাণ স্টক আসলে বলে বোঝানো যাবে না। এই হচ্ছে গোল গলা টি শার্টগুলো, এগুলো একবারেই নিউ গোল গলা টি শার্ট। এটা হচ্ছে র ডেনিম, এটাতে লেখা, এটার মধ্যে তিন থেকে চারটি কালার পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল। এই হচ্ছে নিচে অ্যাশ কালার আরেকটি প্রোডাক্ট আছে। এখানে সাদার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সিম্পল একটি পেন্ট দেওয়া, এই লেখা, খুবই চমৎকার একটি আনকমন কালার। এখানে এক কালার চায়না টি শার্ট আছে, এটার মধ্যে চার পাঁচটা কালার হবে। এগুলা এই চায়না টি শার্টগুলো একবারই রিজনেবল প্রাইস, তিনশো নব্বই টাকা, অনলি তিনশো নব্বই টাকা। এটা হচ্ছে কটন ফেব্রিক্স, এই ন্যাকড়াফাইল কাপড়টি, এটা হচ্ছে গোলগোলা টি শার্ট এবং এটার দাম হচ্ছে তিনশো নব্বই টাকা। এখানে হলুদের মধ্যে স্টেপ দেওয়া খুবই চমৎকার একটি ইউনিক ডিজাইনের টি শার্ট আছে, এটাও আপনারা চাইলে দেখতে পারেন। এটার দাম হচ্ছে তিনশো নব্বই টাকা। এই পাশে অবশ্যই ঈদ উপলক্ষে panjabi ছিল, আমরা হিউজ পরিমাণে panjabi সেল করেছি এবার ঈদে। প্রত্যেকটি ব্র্যান্ডিং প্রোডাক্ট কেউই ভাববেন না যে এগুলো লোকাল কোনো প্রোডাক্ট এবং লোকাল কোনো ব্র্যান্ড। তো সেই ক্ষেত্রে আমি বারবার বলে দিচ্ছি, প্রত্যেকটি প্রোডাক্টেই হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি দেওয়া থাকবে এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি দেওয়া থাকে। তো যারা নিতে চান তারা অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আঠাশ কে টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। আঠাশ কে টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। চলে আসবেন এই ঠিকানায়। ইনশাআল্লাহ বরাবরের মতো আমি প্রত্যেক দিনই আপনাদের সাথে এই প্রোডাক্টগুলো নিয়ে ডিসকাস করে থাকি এবং নতুন নতুন কালেকশনগুলো নিয়ে কথা বলে থাকি। এখানে কিছু ডিসপ্লে করা নেই, নিচে রাখা আছে। দেখেন খুব সুন্দর ছোট একটি প্রিন্ট করা বুকে অলিভ কালারের মধ্যে টি শার্টগুলো খুবই সুন্দর। এটার মধ্যে ব্ল্যাকও পেয়ে যাবেন আপনারা। এই দেখেন ব্ল্যাক, ব্ল্যাকেরও কালেকশন আছে। এখানে যদি আমি আপনাদেরকে একটু দেখাই এই কালেকশনগুলো, ব্ল্যাক, রেড এগুলো অ্যাভেলেবেল, হোয়াইট, প্রত্যেকটি কালেকশনই অ্যাভেলেবেল। এগুলো সবই প্যাক করা। তো এখান থেকে সরাসরি দৈনিক বাংলাটা আপনারা দেখতে পারবেন। মতিঝিলে আমাদের শোরুমে আসার আগে যেই রোডটি রোডটি এখান থেকে একবারে ক্লিয়ার দেখা যায়। যেহেতু আজকে শেষ রোজা, আগামীকালকে ঈদ, তো সেই ক্ষেত্রে এখন বর্তমানে এই রোডটি অনেক অনেক মানুষজনে ভর্তি থাকে এই রোডটি। আজকে এই রোডটি খুবই স্বাভাবিক এবং মানুষজন একবারে নাই বললেই চলে। আজকে শুক্রবার, এই সময় এই রোডটি অনেক ঘনবসতি অবস্থায় থাকে। এই হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডটি শোরুমের। আর এখানে অবশ্যই প্যান্ট আছে, যারা নিতে চান অবশ্যই প্যান্টের কালেকশনের জন্য আসতে পারেন। এই হচ্ছে অবস্থা। আর এখানে ডিসপ্লে করা আছে, এই পাশে শার্ট আছে, এগুলো অবশ্যই আপনারা রিটেল নিতে পারবেন, কিন্তু টি শার্ট এবং পোলো শার্ট আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোলসেল নিতে পারবেন। যারা হোলসেল নিতে চান অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আর যারা ব্র্যান্ডিং বা স্টার পয়েন্টের সাথে পরিচিত তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটি নিতে পারবেন। আপনারা হোলসেল রেটটি অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক করে জেনে নেবেন। নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ওইখান থেকে দেখে আপনারা প্রোডাক্টের গুণগত মান এবং প্রোডাক্টের প্রাইস জেনে নেবেন। কেউ ভাববেন না এই প্রোডাক্টগুলো লোকাল প্রোডাক্ট, প্রত্যেকটি প্রোডাক্টই ব্র্যান্ডিং প্রোডাক্ট। আমি বারবার বলে দেওয়ার কারণ হচ্ছে অনেকেই ভাবেন এই ভিডিওতে লোকাল প্রোডাক্ট নিয়ে কথা বলা হয়। আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই বুঝবেন যে ভিডিওটি একবারে স্বাভাবিক মুডে করা, একটা সাধারণ ফোন থেকে করা, কোনো প্রকার কারুকার্য করা নেই এই ভিডিওতে, একবারে নর্মাল এবং সিম্পল একটি ভিডিও। যারা বিজনেস করেন এই টি শার্ট এবং পোলো শার্ট এবং ফেব্রিক্স নিয়ে যারা বিজনেস করেন, জেন্টস ফেব্রিক্স, তারা অবশ্যই আমার ভিডিওটি দেখে আমি আশা করি আপনারা উপকৃত হবেন, কারণ আপনারা কোন জায়গা থেকে প্রোডাক্টটি ক্রয় করবেন তা জানেন না। তো আসলে বিশ্বস্ত একটি জায়গা আপনারা খোঁজার জন্য আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আঠাশ কে টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। আমি একটু উপরে ধরে রাখছি বারবার, কারণ হচ্ছে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আমাদের এখানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে এবং কালার গ্যারান্টি আছে। আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে প্রত্যেকটি প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। যারা এই ঈদে কেনাকাটা করেছেন এবং বিক্রি করেছেন হিউজ পরিমাণে, তারা অবশ্যই ইচ্ছে সে যখন মার্কেটেই আসবেন হিউজ পরিমাণ কালেকশন পাবেন, নতুন নতুন চোখ ধাঁধানো কিছু কালেকশন পেয়ে যাবেন। তো অবশ্যই চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আঠাশ কে টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। আমাদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে আপনারা চলে আসতে হবে আমাদের শোরুমে। এটা হচ্ছে আমাদের পোর্টাল শোরুমের আউটলেটটির একটি ভিডিও ফুটেজ যা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। এই হচ্ছে অবস্থা। এখানে কিছু প্যান্ট ডিসপ্লে করা আছে, আমি দেখিয়ে যাই। এই হচ্ছে প্যান্ট, এই প্যান্টগুলো এখানে খুব চমৎকার করে ডিসপ্লে করা আছে, আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। এছাড়া যারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল ব্যবসা করতে চান, যারা হোলসেল ব্যবসা করেন বিভিন্ন ডিস্ট্রিক্টে, আমি আবার বলে দিচ্ছি, যারা হোলসেল ব্যবসা করতে চান বিভিন্ন ডিস্ট্রিক্টে বা করে থাকেন, যারা সাইজ ভাঙা মাল কিনে থাকেন, যে সব মালের সাইজ ভেঙে গেছে, huge quantity at a time কিনতে পারবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মাঝে মধ্যে কিছু ভাঙা মাল থাকে, ওগুলো আমরা একটা টাইম সেল করে দিই। যারা আমরা হোলসেল নিয়ে আমাদের কাছ থেকে হোলসেল ব্যবসা করতে চান তারাও এসে নিতে পারবেন। আর আমি বারবার বলে দিচ্ছি, এগুলো কোনো লোকাল প্রোডাক্ট না, প্রত্যেকটি প্রোডাক্টই branding product, hundred percent colour guarantee থাকবে প্রত্যেকটি প্রোডাক্টে। প্রত্যেকটি প্রোডাক্টে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি দিয়ে দিই আমরা। প্রোডাক্টের গুণগত মান, কালার এবং লুক প্রত্যেকটি হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। এই হচ্ছে আমাদের শোরুম। তো আমাদের শোরুমে যারাই আসবেন চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আঠাশ কে টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। এছাড়াও আমাদের আরও কিছু আউটলেট আছে, ওই আউটলেটগুলোর কথা আমি অন্যান্য ভিডিওতে অবশ্যই বলেছি, আজকেও বলে দিচ্ছি। আমাদের অন্য আউটলেটগুলো হচ্ছে ঢাকা শাহবাগ আজিজ সুপার মার্কেট দ্বিতীয় তলায় একটি এবং তৃতীয় তলায় একটি ডাবল শপ এবং একটি সিঙ্গেল শপ, মোট তিন থেকে চারটি শপ আছে। ওই শপগুলো আপনারা ভিজিট করে দেখতে পারেন। আর যারা মতিঝিলে এসে অভ্যস্ত, মতিঝিল থেকে আপনাদের সুবিধা হয়, তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা আঠাশ কে বা বার বলে দিচ্ছি, আঠাশ কে টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। এই হচ্ছে অবস্থা। আজকে আসলে ভিডিওটা খুব বেশি আর বড় করবো না, মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে। তো অনেকক্ষণ যেহেতু হয়ে গেছে, তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমি ছেড়ে দিব। তো যারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে আসবেন তারা অবশ্যই চলে আসতে পারেন। আর আমাদের ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এই ক্লথিং বিজনেসের সাথে জড়িত আছেন তারা অবশ্যই উপকৃত হবেন। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নতুন কোনো কালেকশন পাওয়া এবং দেখার জন্য কমেন্ট করে জানাবেন। আমাদের প্রতি সাত দিন পর পরই কালেকশন চলে আসে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।